বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে simple lifestyle blog channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি সংসারের অন্য কোনো কাজ শেয়ার করিনি, বেশ অন্যরকম একটা বেগুন ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেউ কি এইভাবে বেগুন ভাজি করে খেয়েছেন কিনা। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর দেখলেন তো বেগুনগুলো কিভাবে মাছ থেকে কেটে নিলাম। তারপর মাছের যে অংশটা ছিল বেগুনের, এটা একদম কুচু করে কেটে নিয়েছি। কাজ করতে করতে আমার আপুদের কাছে আবারও অনুরোধ করে নিচ্ছি, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার এই সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনারা ভালোবাসেন বা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। দেখলেন তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুন ভাজির মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি বেগুনের মাঝখানের অংশটা, তারপর কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম এবং আলু দিয়ে একটা পুর তৈরি করে নেব। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমি একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। হেলদি ফুড স্টুডিও থেকে আপু লিখেছে, আপনার অসুস্থ শরীরেও ভালোবাসা ভরা রান্না দেখে ভালো লাগলো আপু।
অসংখ্য ধন্যবাদ আপু। আমাদের গৃহিণীদের জীবনটাই তো এরকম, তাই না? গৃহিণী বলতে না, আসলে যারা অফিসে কাজ করে তাদেরকেও চিন্তা করলে বোঝা যায়, আমরা তো ঘরে তাও সময় বের করে নিজেদের রেস্টের একটু সময় বের করতে পারি, কিন্তু যারা অফিসে কাজ করে, বাহিরে কাজ করে, তাদের রোদ নাই, বৃষ্টি নাই, শরীর খারাপ নাই, সব সময় তাদের ডিউটিটা করেই যেতে হয়, তাই না? আল্লাহ তাআলা যতক্ষণ এই দেহে নিঃশ্বাসটা রাখবে ততক্ষণই মানুষের যত সব পেরেশানি। জানেন তো, আপনাদের ভাইও জীবনের প্রতিটা মুহূর্তকে অনেক সুন্দরভাবে কাজে লাগাতো। আমাদেরকে নিয়ে কত টেনশনেই না দিন পার করতো। এখন দেখেন মালিকের অশেষ দয়ায় একদম নিশ্চিন্ত হয়ে গেছে, সকল টেনশন এখন আমাদের। উনি কত নিশ্চিন্ত, ওনার আর কোনো টেনশন নেই, কিছুই নেই। এই দুনিয়াতে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণই টেনশন, ততক্ষণই এই কর্মব্যস্ততা, জীবনের প্রতিটা মুহূর্তকে শুধু কাজে লাগানোর চিন্তা। কতটা কাজে লাগাতে পেরেছি, আজও পারছি কি না, সেটা একমাত্র মালিকই ভালো জানেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুন ভাজির পুরটা একদম রেডি করে নিয়েছি। এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়েছি, তার মধ্যে ছিল হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, আর সাথে আমি একটু আমচুর পাউডার দিয়েছি। তাতে করে একটা বেশ অন্যরকম স্বাদ আসে। আপনারাও দিয়ে দেখতে পারেন। আর কেউ যদি অ্যাভয়েড করতে চান, এটা একদমই অপশনাল। তারপর এই যে আমি বেগুনের রিংগুলো বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। তারপর এর মধ্যে আমি পুরগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দেব। এটা এমনিতেই সেট হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, আপনারা কি কেউ এইভাবে ট্রাই করে দেখেছেন? না দেখলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার ট্রাই করলে বাড়িতে সবাই কিন্তু বারবার খেতে চাইবে। আমার ঘরে তো তাই হয়েছে, ছেলেরা খুব পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। খেতে অনেক স্বাদ হয়েছিল। এই পর্যায়ে আমি আমার আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। সুলতানাস টনি ওয়ার্ল্ড থেকে আপু লিখেছেন, আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। গোলা রুটি, খিচুড়ি দারুণ হয়েছে। আপু, আমি তোমার ছেলেদের জন্য দোয়া করি, তারা যেন মানুষের মতো মানুষ হয়। আপু, পাস্তাটা চমৎকার ছিল। অসংখ্য ধন্যবাদ আপু। আমার এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আপুদের দোয়া থাকতে আমি কি অসুস্থ থাকতে পারি? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আপনাদের সকলের দোয়ায়। অনেক আপু ডাক্তার দেখানোর পরামর্শও দিয়েছে। এত ভালোবাসার আপুদের দোয়া থাকতে নিশ্চয়ই ডাক্তার লাগবে না। আসলে ডাক্তার কাছে যাওয়া মানেই টেস্টের সাগরে ডুব দেওয়া, আমার কাছে তো তাই মনে হয়।
ডাক্তার দেখাতে গেলে আপনি সামান্য একটু ঠান্ডা কাশি নিয়ে যান, একদম প্রেসক্রিপশনের পাতা ভর্তি থাকবে আপনার টেস্টের লিস্টে। ওইটাই হলো সবচেয়ে বড় ভোগান্তির কাজ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এপিঠ ওপিঠ উল্টে বেগুনটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখেন তো বেগুন ভাজিটা কেমন হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা খুব পছন্দ করেছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা পোলাওর সাথেও খুব ভালো লাগবে। তারপর আপনাদের সাথে দুর্দান্ত একটি জিনিস শেয়ার করছি, এটা হলো তালের কেক। খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। ডিম ছাড়া, দুধ ছাড়া, ওভেন ছাড়া একদম ঘরোয়া উপকরণে তৈরি করেছি তালের কেক। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা পেয়ে যাবেন আমার কুকিং চ্যানেল সিম্পল কুকিং স্টুডিওতে। আশা করব সবাই দেখে আসবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সব সময় ভিডিওগুলো দেখে নেবেন অনেক ভালোবাসা দিয়ে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার ভিডিওতে বলা কথাতে বা কোনো প্রকার কোনো কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। জীবনের নিঃশ্বাসটা কখন বন্ধ হয়ে যায় আমরা তো কেউই বলতে পারি না। হয়তোবা দেখা গেল আমার কথায় আপনি কষ্ট পেলেন, এই কষ্টটা মনের মধ্যে পুষেই রইলে, আমার আর ক্ষমা চাওয়া হলো না। তাই অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তারপর নিয়ে আসলাম কিছু কাঁঠালের বিচির চপ করে ফ্রিজে সংরক্ষণ করব। আপনারাও কি এইভাবে করে রাখেন? আমার ছেলেরা তরকারিতে kathaler bichi দিলে একদমই খেতে চায় না, তার জন্য যত রকম প্রসেস করা। এইভাবে করে চপ করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, তাহলে যখন খুশি বেজে দিতে পারি। এইভাবে চপ খেতে কিন্তু আবার তাদের কোনো আপত্তি নেই, শুধুমাত্র তরকারিতে আস্ত kathaler bichi খেতেই পারে না। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই সবাই সাবধানে থাকবেন। চতুর্দিকে অনেক ভাইরাস ঘোরাফেরা করছে, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।